আজকে আমরা জানব যে বাংলাদেশে বসবাসকারী মুসলমানেরা আরাফার দিনের রোজা কি বারে এবং কত তারিখে রাখবে। সুপ্রিয় দর্শক, এই বিষয়ে যদি আপনিও জানতে চান, ভিডিওটি না টেনে ভিডিওটিতে একটি লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আরাফার দিনের রোজা বাংলাদেশে কি বারে কত তারিখে রাখতে হবে এই বিষয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, জানতে চেয়েছেন। তো তাদের সুবিধার্থে মূলত আমার আজকের এই ভিডিওটি। সুপ্রিয় দর্শক, আরাফার দিনের রোজা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রোজা। এই রোজাটা নয় তারিখের সাথে সম্পর্ক। কাজেই সৌদি আরবে যেই দিন নয় তারিখ, আমাদের দেশে সেই দিন আট তারিখ। আমরা যদি আরাফার দিনের রোজা রাখতে চাই তাহলে আমরা নয় তারিখেই রাখবো, নয় জিলহজ। সেই হিসেবে নয় জিলহজ আমাদের দেশে, বাংলাদেশে, ভারতে নয় তারিখ হবে আগামী শুক্রবার। অর্থাৎ আজকে সারাটা দিন গেল রবিবার, আগামী শুক্রবার আরাফার দিন নয় জিলহজ। ওই দিন আমরা অবশ্যই বাংলাদেশ, ভারতে বসবাসকারী মুসলমানেরা আমরা নয় জিলহজ তথা আগামী শুক্রবার আরাফার দিনের রোজা রাখবো ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক, আশা করি বিষয়টি ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তীতে আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করলে উত্তর দেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তো পরবর্তী ভিডিও পাওয়ার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।